প্রখ্যাত গীতিকার, সুরকার, কণ্ঠশিল্পী ও চিত্রশিল্পী মামুন নদিয়ার হাতে গড়া শিষ্য মুসা নদিয়া। তিনি তার কর্মযোগ্য নিপুণ হাতে পরিচালনা করছেন। তার চিত্রকর্ম বাংলাদেশের প্রতিটি জেলার স্টুডিওতে স্থান পেয়েছেন এবং তিনি অত্যন্ত সুনামের সাথে কাজ করে সুখ্যাতি অর্জন করেছেন। হরিপুর ইউনিয়নের একজন বিখ্যাত চিত্রশিল্পী মুসা নদিয়া তার দীর্ঘ কামনা করি এবং তার কর্মযজ্ঞকে আরও সমৃদ্ধি করে হাটেশ্বরপুর ইউনিয়নের মানকে আরও একটি মাত্রায় যোগ করবেন সেই প্রত্যাশা করি। আমরা প্রত্যাশা করি তিনি তার কর্মের মাধ্যম দিয়ে হরিপুর ইউনিয়নকে আরও একটি জায়গায় পৌঁছে দেবেন।